আপনি কি জানেন আজকের এই একাদশী কিভাবে আপনার জীবনের পাপ ও দুঃখ দূর করতে পারে? বৈশাখ মাসের এক একাদশী বরুথিনী একাদশী। ভক্তদের উদ্দেশ্যে একটি হৃদয় ছোঁয়া বার্তা। জয় শ্রী হরি। আজ বৈশাখ মাসের পবিত্র বরুথিনী একাদশী। এই একাদশীকে বর প্রদানকারী একাদশীও বলা হয়, কারণ এই দিনে VishnuBhakti র মাধ্যমে জীবনের সকল দুঃখ ও পাপের বন্ধন ছিন্ন হয় এবং ভক্তরা পরম শান্তি ও কল্যাণ লাভ করেন। বরুথিনী শব্দের অর্থই হল যিনি বর বা আশীর্বাদ দেন। এই দিন ব্রত, উপবাস ও বিষ্ণু নাম জপ করার মাধ্যমে ব্যক্তি নিজেকে শুদ্ধ করতে পারে। ধর্মশাস্ত্র মতে এই একাদশী পালনে যজ্ঞফল, তীর্থদর্শনের ফল এবং বহু জন্মের পুণ্য লাভ হয়। পাঠ করুন বিষ্ণু সহস্রনাম, গীতার শ্লোক অথবা ভক্তিপূর্ণ নাম সংকীর্তন। মনে রাখবেন, ঈশ্বরের ভক্তি কখনো বৃথা যায় না, তিনি সবসময় ভক্তের হৃদয়ে বাস করেন। এই একাদশীতে শ্রীহরির আশীর্বাদে আপনার জীবন হোক আনন্দময় ও কল্যাণময়। জয় বিষ্ণু, জয় নারায়ণ। আপনার এক ক্লিক আমাদের পথে আলোক জ্বালাতে পারে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন আরও পবিত্র ভক্তি ভ্রমণের গল্প পেতে দেবভূমির খোঁজে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের বৃহস্পতিবার আবার দেখা হবে এক নতুন তীর্থের সন্ধানে। জয় শ্রীহরির, জয় মা লক্ষ্মীর।